আসসালামু আলাইকুম। বাগেরহাট থেকে চলে এলাম। আমরা কিন্তু নারিকেল বিক্রি করতেছি এবং নারকেলের সঙ্গে এর পাশাপাশি কিন্তু নারকেলের যে তেল, এই তেলটাও কিন্তু বিক্রি করতেছি। আপনারা অনেকে হচ্ছে খাওয়ার জন্য এক্সট্রা ভার্জিন কোল্ড প্রেস নারকেলের তেল খুঁজে থাকেন, যেটা হচ্ছে কাঠের ঘানিতে তৈরি করা হয়। দেখেন কতটা স্বচ্ছ হয়ে থাকে এই তেলটা। এটার কোয়ালিটি ভালো আর এটার প্রাইসটাও কিন্তু অনেক বেশি। আপনারা যারা কম দামে লোকাল তেল চাচ্ছেন তারা কিন্তু এই তেলটা নেবেন না। তার কারণ হচ্ছে এটা কম দামি তেল না, এটার প্রাইসটা একটু বেশি পড়বে। তার কারণে স্পেশালভাবে এটা তৈরি করা হয়ে থাকে। কারণ এটা হচ্ছে খাওয়া যাবে, চুলে ব্যবহার করা যাবে, শরীরে ব্যবহার করা যাবে, সব কিছুই কিন্তু এটা করা যাবে। আর এক বছরও হচ্ছে গ্যারান্টি পেয়ে যাবেন। আর এই নারকেল দেখেন, এই যে ভিতরে কত বড় হয়ে থাকে বাগেরহাটের নারকেল। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এই যে কতটা বড় হয়ে থাকে, গোল হয়ে থাকে। তো এখন হচ্ছে নারকেলের সিজন চলতেছে, আর এই টাইমটাতে কিন্তু আপনি ব্যবসা করে বেশ ভালো একটা প্রফিট অর্জন করতে পারবেন। তো যারা এই নারকেল নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সরাসরি হচ্ছে এই নাম্বারে কল করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে আপনারা সরাসরি ভিডিও কলে মাল দেখে তারপরেও হচ্ছে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন, একটু দূর থেকে ধরি তাহলে বুঝতে পারবেন কতটা গোল টাইপের নারকেল। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে আপনারা যেখান থেকেই কেনেন না কেন একটু গোল দেখে কিনবেন, তাহলে হচ্ছে এর ভিতরের যে অংশ থাকবে, নারকেলের মেইন যে শ্বাস থাকবে, ওইটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। কিন্তু লম্বা টাইপের নারকেল যদি আপনারা ক্রয় করেন, এখানে একটাও লম্বা টাইপের নারকেল নাই, আমি আসলে বোঝাইতে পারতেছি না, দেখাতে পারতেছি না, আমি নাম নিচ্ছি না। দুইটা জেলাতেই হচ্ছে লম্বা নারকেল বেশি হয়ে থাকে। তো আপনারা যখন কিনবেন তখন একটু গোল দেখে কেনার চেষ্টা করবেন, কারণ নাম নিচ্ছি না এই কারণে, কারণ তাদের কোয়ালিটি হচ্ছে ওরকম। এখন আপনারা যেখান থেকে কিনবেন, চালাক মানুষ কী করে, যখন কেনে তখন দেখে শুনে বুঝে তারপরে কেনে। এই জন্য আমি নাম নিতে চাচ্ছি না, আপনারা বুঝে নেন, যারা জ্ঞানী তারা বুঝে গেছে অলরেডি। তো আপনারা যারা গোল নারকেল, বাগেরহাটের সুমিষ্ট নারকেল নিতে চান তারা কিন্তু কল করতে পারেন।